আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে ফেব্রুয়ারি মাসের 25 তারিখ। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন এবং ভিডিওটি শেয়ার করুন সর্বোচ্চ, যাতে করে বাকি প্রবাসী ভাই বোন এই তথ্যটি জানতে পারে। আবহাওয়া অধিদপ্তর আগামী এক সপ্তাহর যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তা গুরুত্বপূর্ণ সকল রেমিটেন্স যোদ্ধা ভাই বোনের জন্য। আমাদের বহু প্রবাসী কাজ করছেন মরু অঞ্চলে, যেটা আফরা, আবদালি, সেবদি, মিনা আবদুল্লাহ সহ সাগর পাড়েও অনেক প্রবাসী কাজ করেন। সর্বশেষ তথ্য মতে তাপমাত্রা একটি অঞ্চলে দেখানো হয়েছে ভোর 4টা বাজে -7 ডিগ্রি সেলসিয়াস। এই পরিস্থিতিতে সতর্ক থাকতে হবে সকল প্রবাসীকে। হঠাৎ করে এত কম তাপমাত্রা আসার কারণে বহু প্রবাসী অসুস্থ হয়ে পড়বেন, বিশেষ করে যাদের শ্বাসকষ্টজনিত সমস্যা রয়েছে, অ্যালার্জিজনিত সমস্যা রয়েছে, অনেকে আবার দীর্ঘমেয়াদী ওষুধ সেবন করে থাকেন। এ সকল পরিস্থিতিতে তাপমাত্রা কমার কারণে জটিলতা দেখা দিতে পারে। আবহাওয়া অধিদপ্তর নাগরিক এবং প্রবাসীদেরকে জরুরি পরামর্শ দিয়েছে যে কোনো প্রয়োজনে 112-তে কল করে সহযোগিতা নেওয়ার জন্য। সালমিতে তাপমাত্রা 1.6 ডিগ্রি সেলসিয়াস, যেটা ভোর 4টা বাজে রেকর্ড করা হয়েছে। এই তাপমাত্রার সাথে তীব্র বাতাস রয়েছে। কুয়েতে 2025 সালের সর্বনিম্ন তাপমাত্রার রেকর্ড হয়ে গেছে অলরেডি। আগামী দিনগুলোতে কি পরিস্থিতি আসে সেটিও অপেক্ষা করতে হবে আমাদেরকে দেখার জন্য। সবাইকে বলবো শীতের পোশাক পরিধান করুন, পানি ব্যবহারের ক্ষেত্রে সতর্ক থাকুন এবং আপনি নিজে আপনার পাশে থাকা আমার একজন রেমিটেন্স যোদ্ধা যিনি অসুস্থ, যার দীর্ঘদিন বয়স হয়েছে, যিনি বয়স্ক প্রবাসী, তার দিকেও খেয়াল রাখুন, তাকে সুরক্ষা নিশ্চিত করুন। আমরা সাধারণত অভিযোগ পাই বাঙালিদের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, জাকর, মাজরা বা কৃষি অঞ্চলের বিভিন্ন প্রজেক্টে যারা কাজ করে, সুপারভাইজার ফোরম্যানরা বাংলাদেশিদের সহযোগিতা করেন না, যেটা দেখা যায় না ইন্ডিয়ান, পাকিস্তানি, নেপালি বা বিভিন্ন জাতীয়তার মাজরা জাকরগুলোতে। বাংলাদেশি সুপারভাইজাররা নিজেরা তো কাজ করেন না, কিন্তু বাংলাদেশিদেরকে দিয়ে সেফটি সুরক্ষা নিশ্চিত না করে সে কাজগুলো করিয়ে নেন। এ সকল ক্ষেত্রে সকল ভাই ও বোনকে বলবো মানবিক দিক বিবেচনা করে হলেও অতিরিক্ত ঠান্ডাজনিত সমস্যা থেকে সেফটি সুরক্ষার ব্যাপারগুলো নিশ্চিত করবেন। যার যেটা প্রয়োজন সেটি দেওয়ার চেষ্টা করবেন এবং এই আবহাওয়া পরিস্থিতিতে আপনার ঠান্ডার অনুভূতি এবং আপনার যে অভিজ্ঞতা সেটি কমেন্টস করুন, আমরা ইনশাল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করব। সর্বোচ্চ শেয়ার করবেন ভিডিওটি, যাতে করে একজন প্রবাসী ভাই বোন এই পরিস্থিতিতে নিজের সুরক্ষা নিশ্চিত করা থেকে বঞ্চিত না হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবে নিত্য নতুন আপডেট তথ্যগুলো জানতে পারবেন।